সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আজকে আসলে একটা কিছু কথা বলার জন্য আসলাম এই পবিত্র দিনে। একটা হচ্ছে গুড নিউজ, আজকে হচ্ছে ঈদুল আজহা, এটা খুশির দিন এবং আত্মত্যাগের দিন। আর অপরদিকে আরেকটা হচ্ছে ব্যাড নিউজ। তো ব্যাড নিউজ যেটা, সেটা হচ্ছে আমাদের, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা তো কখনোই নির্বাচন চাচ্ছিলাম না। তো সেটাই এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে প্রকাশ পেল। এতদিন ধরে বিএনপি সরকার, বিএনপি যারা আছেন রাজনৈতিক দল, তারা তো প্রতিনিয়ত এই সরকারকে চাপ দিয়ে যাচ্ছিল যে আসলে একটা নির্বাচনী রোডম্যাপ দেওয়ার জন্য। শুধু এই রাজনৈতিক দলটা ব্যতীত আর কোনো রাজনৈতিক দল নির্বাচনের জন্য মানে চাপ প্রয়োগ করতেছিল না যে খুব শীঘ্রই যাতে নির্বাচনটি দিয়ে দেওয়া হয়। তো তাদের প্রচেষ্টা সফল হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল একটি ভাষণে তিনি প্রকাশ করছেন যে কবে নাগাদ নির্বাচনটি হবে। তিনি তার বক্তব্যে যেটা বলেন যে আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথম আর্ধে অর্থাৎ প্রথম দশ দিনের যে কোনো একদিন নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে এত দ্রুত আসলে নির্বাচনটা কতটুকু যৌক্তিক, এটা আসলে আমাদের সাধারণ জ্ঞানে আসলে বলাটা মুশকিল। তবে বিএনপি সার্থক যে তারা খুব দ্রুতই নির্বাচন চাচ্ছিল, তারা আসলে যে কোনোভাবেই হোক সরকারের কাছে চাপ প্রয়োগ করে তারা আসলে নির্বাচনটি আদায় করে নিচ্ছে। তো কথা হচ্ছে এখন আমরা সাধারণ জনগণ যে আছি, এরা আসলে নির্বাচন হইতে দিবে কিনা এটা এখন প্রশ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারা যেমন রাজনৈতিক দল নির্বাচনের জন্য তড়িঘড়ি করতেছিল, সাধারণ জনগণও চাইবে নির্বাচন এত দ্রুত না হওয়ার জন্য। এত ভালো একজন ব্যক্তিকে আমরা অবশ্যই চাইবো একটি দীর্ঘমেয়াদী সরকার পদে থাকার জন্য। এত দ্রুত নির্বাচন দিয়ে আমরা এই সরকারকে বিদায় জানাতে চাচ্ছি না। তো ইনশাল্লাহ দেখা যাক, আমরা হয়তো সাধারণ জনগণ হয়তো রোডে নামবো যাতে খুব দ্রুতই নির্বাচনটি না দেওয়া হয়। এখন বিপ্লবের পরে যেটা প্রতি বিপ্লব আসে সেটাই এখন বাংলাদেশে ঘটবে। যা এর আগে আমরা একটা বিপ্লব করেছিলাম, এখন একটা প্রতি বিপ্লব আসবে, সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে সাধারণ জনগণের রাজপথে নামা, একটা এই বর্তমানে এই সরকারকে টিকিয়ে রাখার লড়াই একটা এখন বাংলাদেশে কিন্তু হবে। ইনশাল্লাহ দেখা যাক, আমরা সামনে যদি আল্লাহ বাঁচায় রাখে অনেক কিছুই সামনে দেখতে পাবো। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, আবারও সবাইকে ঈদ মোবারক।